এই বদরের ময়দানের আবু সুফিয়ান যে কাফেলা নিয়ে গেছেন, সেখান থেকে আমরা আরেকটা জিনিস পাই। এই টাকাগুলো দিয়েছেন, সে ব্যবসা করে লভ্যাংশ দিয়ে যেন তাদের শত্রুর জন্য অস্ত্র ক্রয় করে। কিন্তু আমরা কি করছি? আমরা ঘরে বসে, এখানে বসে আমাদের শত্রুদেরকে সহায়তা করছি। নাউজুবিল্লাহ। ইসরায়েলরা আজকে আমাদের মুসলমানদের উপর স্টিম রোলার চালাচ্ছেন, হাজার হাজার মুসলমানকে তারা শহীদ করে দিচ্ছেন। আমরা মুসলমান, মুসলমান জাতি আমরা, কথা বলেন ঠিক কিনা? আমরা যে মুসলমান সন্দেহ আছে? কিন্তু আমাদের কালচার আমাকে মুসলমান বলছে না। Coca Cola company, Sprite company, এরা এখন seven up company, এরা প্রোডাকশন দিয়ে শেষ করতে পারতেছে না। মানুষের ঘরে ঘরে এগুলো, মানুষের ঘরে ঘরে ইফতারের সময় পর্যন্ত আপনার ঘরের মধ্যে তাদের পণ্য, ইসরায়েলি পণ্য আপনি খাচ্ছেন, আপনার দোকানে বিক্রি করছেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠান ইসরায়েলের পণ্য, প্রসাধনী থেকে শুরু করে, খাওয়া থেকে শুরু করে, আপনি প্রত্যেক জায়গায় তাদের পণ্য ব্যবহার করছেন। এই পণ্যের টাকাগুলো দিয়ে এই ইসরায়েলিরা আমাদের মুসলমানদেরকে শেষ করছেন। ওই বদরের ময়দান থেকে সেটা শিক্ষা নেওয়া দরকার। আমার রসুল তাদেরকে প্রতিরোধ করতে গেছেন, নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ নির্দেশ দিয়েছেন। আমার রসুল রওনা হয়েছেন তাদের বিরুদ্ধে, তাদেরকে রুখে দেওয়ার জন্য। কিন্তু আমরা কি করছি? আমরা রুখতেছি? আমরা রুখি না, আমরা তো তাদেরকে রুখি না, বরং তাদেরকে সহায়তা করি, অর্থের মাধ্যমে সহায়তা করি, যেন তারা আরো বেশি আমাদের বিরুদ্ধে অস্ত্র নিতে পারে। একটু চিন্তা করুন ভাই, আমরা মুসলমান তো, একটু চিন্তা করুন, আল্লাহ আমাদেরকে একটু সুস্থ মস্তিষ্ক দিয়েছে, একবার চিন্তা করুন। আমরা তাদের পণ্যগুলো যদি অন্তত বর্জন করতে পারি, অন্তত তাদের শক্তিকে আমরা কিছু হলেও কমাতে পারবো। বলে, "হুজুর, আঁরা হ টিঁয়া হাইয়ুম, হালি হ টিঁয়া হাইয়ুম।" নো। মনে রাখবেন, আমরা ছোটবেলায় পড়ছি না, ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা, বিন্দু বিন্দু জল, গড়ে তুলে মহাদেশ সাগর অতল। এটা যেমন পড়েছি, এটার উপর আমল করতে হবে। আমরা যদি আস্তে আস্তে করে এটাকে বর্জন করা শুরু করি, আমার দেখা আরেকজন করবেন, তার দেখা আরেকজন করবেন, এভাবে আস্তে আস্তে বাড়তে বাড়তে আমরা তাদের অন্তত কিছুটা হলেও রুখে দিতে পারবো। আমরা যদিও তাদেরকে একেবারে প্রতিহত করতে পারবো না। হযরত সৈয়দনা ইউসুফ আলাইহিস সালামকে কিনার জন্য গিয়েছিলেন একজন বুড়ি, বলে যে, "বুড়ি, তোমাকে দেখতে তো মনে হয় তোমার কাছে কিছুই নাই, তুমি এই লাইনের মধ্যে দাঁড়িয়েছো কেন?" বুড়ি বলে যে, "আমার কাছে কিছুই নাই, আমার কাছে কিছুই নাই, আমি তো টাকা পয়সা কিছু আনতে পারি নাই, আমার হাতে একটা সুতার পুটলি আছে, ওই সুতার পুটলিটা নিয়ে এসেছি ইউসুফ আলাইহিস সালামকে কেনার জন্য।" কেন? ইউসুফ আলাইহিস সালামকে কেনার জন্য যারা এসেছেন, ওই লিস্টের মধ্যে যেন আমার নামটা উঠে। কিছু করতে পারি আর না পারি, অন্তত মুসলমানদের জন্য আমার অন্তরের মধ্যে ভালোবাসা আছে, সেটা একটু প্রমাণ করি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।